এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? উত্তর পঁচিশটি। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাই হলো মৌলিক সংখ্যা। যেমন দুই, তিন, পাঁচ। একমাত্র জোড় সংখ্যা যেটা হলো দুই, এটা কিন্তু মৌলিক সংখ্যা, কেননা একে শুধু এক এবং দুই এই দুইটি সংখ্যা দিয়ে কি ভাগ করা যায়, এই জন্য একমাত্র জোড় সংখ্যা হলো কি দুই, যা হলো মৌলিক সংখ্যা। আবার একমাত্র দুই যা হলো ক্ষুদ্রতম, এটা হলো মৌলিক সংখ্যা। তেমনি সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনাশি, তিরাশি, সরি এটা হবে উনানব্বই, আর এটা হলো সাতানব্বই। এই সবগুলো হলো মৌলিক সংখ্যা। এদেরকে এক এবং এই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ মোট পঁচিশটি সংখ্যা রয়েছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা। এক থেকে পঁচিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, এরকম টাইপের অনেকগুলো প্রশ্ন করা যেতে পারে। যেমন কি এক থেকে দশ পর্যন্ত কতটি, দশ থেকে তিরিশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে, ঠিক আছে, এগুলো আমরা এখান থেকে বের করব। এক থেকে পঁচিশ অর্থাৎ এই রেঞ্জটা হলো দুই থেকে শুরু এবং উনত্রিশ আগে তেইশ এই পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। উত্তর কি নয়টি। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই এবং জোড় সংখ্যা। দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? আচ্ছা, দশ থেকে ষাট পর্যন্ত একক স্থানীয় অঙ্ক বলছে কি নয়, অর্থাৎ যেমন উনিশ এর একক স্থানীয় অঙ্ক কি নয়, উনত্রিশ একক স্থানীয় অঙ্ক কত নয়, তারপরে কি উনষাট একক স্থানীয় অঙ্ক কি নয়, তাহলে সবগুলো যোগফল হলো কি একশো সাত। ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? অন্তর হলো বিয়োগফল। ষাট থেকে আশি এর মধ্যবর্তী, তাহলে আশি থেকে ছোট, আশি থেকে ছোট মৌলিক সংখ্যা হলো কত? উনাশি, এবং ষাট থেকে বড় মৌলিক সংখ্যা হলো একষট্টি। এই দুটার পার্থক্য বিয়োগফলই হলো আমাদের উত্তর আঠারো। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ কোন সংখ্যাকে ভাগ করা যাবে? এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি দুইশো একচল্লিশ, এটাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। দুইশো তিপ্পান্ন এটাকে ভাগ করা যাবে, কেননা তিন এবং দুই যোগ করলে হচ্ছে কত পাঁচ, এবং মাঝখানের সংখ্যা হলো পাঁচ। যদি এরকম পার্শ্ববর্তী সংখ্যা যোগ করলে মাঝখানের সংখ্যা পাওয়া যায় তাহলে সেই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হয়। সেই সংখ্যাটা কি এগারো দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ এই সংখ্যাটা হলো এগারো দ্বারা বিভাজ্য, আর বাকিগুলোকেই ভাগ করা যায় না।
নিচের কোনটি সহমৌলিক সংখ্যা? সহমৌলিক সংখ্যা কোনগুলো? যেসব সংখ্যার মাঝে এক ব্যতীত কোনো সাধারণ গুণনীয়ক নেই তাদেরকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন চার, ছয়, এদের মধ্যে কিন্তু সাধারণ গুণনীয়ক আছে, দুই দিয়ে চারকে ভাগ করা যাবে, ছয়কেও ভাগ করা যাবে। তেমনি ছয়, নয়, এদের মধ্যেও কি সাধারণ গুণনীয়ক আছে, যেমন তিন, তিন দিয়ে ছয়কে ভাগ করা যাবে, নয়কে ভাগ করা যাবে। আবার নয়, বারো, এদের মাঝেও আছে কি তিন, কিন্তু বারো এবং সতেরো এদের মাঝে শুধু এক আছে, অর্থাৎ এরা পরস্পর হলো সহমৌলিক। নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে সাতচল্লিশ, সাতচল্লিশকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ এটাই হলো আমাদের মৌলিক সংখ্যা। আবার খতে আছে সাতাশি, এখানে আমরা আট এবং সাত এই দুইটি সংখ্যা যোগ করলে পাই পনেরো, যেহেতু পনেরো তিন দ্বারা বিভাজ্য, অতএব সাতাশিও তিন দ্বারা বিভাজ্য। আর এখানে পাচ্ছি একানব্বই, একানব্বইকে সাত দ্বারা ভাগ করা যায়, সাত তেরো একানব্বই। এখানে আছে একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ ক্ষেত্রে তিন এবং এক যোগ করলে পাই কত? মাঝের সংখ্যা চার, অর্থাৎ এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। পঞ্চাশ এবং একশো এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদের গড় কত? পঞ্চাশ এবং একশো, এটা হলো একটা রেঞ্জ। তাহলে দেখো পঞ্চাশ থেকে একটু বড় সংখ্যা যেটা মৌলিক সংখ্যা সেটা হলো তিপ্পান্ন, আবার একশো থেকে একটু ছোট সংখ্যা সেটা হলো সাতানব্বই। তাহলে তিপ্পান্ন এবং সাতানব্বই যোগ করে এই দুইটি সংখ্যা যেহেতু আমাদের আছে, তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে আমরা যা পাবো সেটা হলো আমাদের এই দুইটি সংখ্যার গড়, অর্থাৎ পঁচাত্তর। দশ নম্বর প্রশ্ন হলো রুট টু কী ধরনের সংখ্যা? উত্তর হলো অমূলদ সংখ্যা। যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। তেমনিভাবে পরীক্ষায় আসে root three, root five, root seven, root eleven, তারপর রুট উনিশ ইত্যাদি অমূলদ সংখ্যা, এগুলো থেকে প্রশ্ন আসে। যে সকল সংখ্যার যে সকল সংখ্যাকে বর্গমূল করা যায় না কিন্তু তাদের উপরে রুট আছে, তাদের উপরে রুট আছে, সে সকল সংখ্যাগুলো কি অমূলদ সংখ্যা।